আপনি কি প্রতিদিন সকালে ভাবেন কাল থেকে ব্যায়াম শুরু করব, কিন্তু ক্লান্তি, ব্যস্ততা আর অলসতার কারণে সেটা আর হয়ে ওঠে না? ভাবুন তো, যদি শোয়ার ঠিক আগে বিছানায় শুয়ে থেকেই কিছু সহজ ব্যায়াম করে পেটের চর্বি কমানো যেত। হ্যাঁ, আজ আমি আপনাদের দেখাবো পাঁচটি সহজ ব্যায়াম যা আপনি বিছানায় শুয়েই করতে পারেন, কোনো যন্ত্র, কোনো ঝামেলা ছাড়াই। শুধু দশ মিনিট, আপনার শরীর ও জীবনের রূপান্তর শুরু হতে পারে আজ রাত থেকেই। তবে সাবধান, আপনি যদি ভিডিওর এক সেকেন্ডও মিস করেন, পুরো প্রক্রিয়াটাই বিঘ্নিত হতে পারে। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথম exercise, leg raise. Leg raise সহজে লোয়ার Belly fat কমাতে সাহায্য করে। রাত দশটা, দিনভর কাজ শেষ, আপনি বিছানায় শুয়ে পড়েছেন, কিন্তু জানেন কি, এই মুহূর্তটাই সবথেকে উপযুক্ত আপনার লোয়ার Belly fat কমানোর জন্য। কীভাবে করবেন? শুয়ে পড়ুন সোজা হয়ে, ধীরে ধীরে দুই পা একসাথে নাইনটি ডিগ্রিতে তুলুন, আবার ধীরে ধীরে নামান। পনেরো বার করুন, তিন সেট। কেন কাজ করে এটা? এই ব্যায়ামটি আপনার নাভির নিচের চর্বিকে সরাসরি টার্গেট করে, যেটা সবথেকে জেদি ফ্যাট। একটা প্রশ্ন, আপনি কি জানেন আমাদের শরীর দিনের শেষে সবথেকে বেশি ক্যালোরি বার্ন করে ঘুমের ঠিক আগে? সেই সুযোগটাই কাজে লাগাচ্ছেন আপনি। দু নম্বর exercise, flutter kicks. Fat burn ও হার্ট হেলথ একসাথে। এটা এক ধরনের জেন্টাল কার্ডিও, যাদের উচ্চ কোলেস্ট্রল আছে তাদের জন্য এটা আদর্শ। শুয়ে পড়ুন পিঠের ওপর, এক পা ওপর আরেক পা নিচে। এবার পালা করে দুই পা নাড়ান যেন সাঁতার কাটছেন। কুড়ি সেকেন্ড, তিনবার। কেন এটা করবেন? ফ্লাটার কিক শুধু Belly fat নয়, ব্লাড সার্কুলেশন বাড়িয়ে রক্তের কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে। একটা বিস্ময়কর তথ্য, মাত্র কুড়ি সেকেন্ডে আপনি আপনার হার্টকে এমনভাবে অ্যাক্টিভ করে দেবেন যে ঘুমানোর সময়ও আপনার শরীর ক্যালোরি বার্ন করতে থাকবে। তিন নম্বর এক্সারসাইজ, গ্লুট ব্রিজ। শরীর ও কোমরের জন্য ম্যাজিক। এটা এমন একটা ব্যায়াম যা রাতের নিস্তব্ধতায় আপনার পিঠ, কোমর ও পেটকে একসাথে কাজে লাগাতে সক্ষম। কীভাবে করবেন? হাঁটু ভাঁজ করে শুয়ে পড়ুন, কোমর উঁচু করে রাখুন পাঁচ সেকেন্ড, তারপর নিচে নামান। বারো বার করুন, তিন সেট।
সমস্যা কি ছিল? সারাদিন বসে কাজ করা বা মোবাইলে শুয়ে থাকার ফলে আমাদের কোর একদম দুর্বল হয়ে যায়। এই ব্যায়ামটা আপনার মেরুদণ্ডকে মজবুত করে, ফ্যাট বার্ন বাড়ায় আর ঘুম উন্নত করে। একটা প্রশ্ন, আপনি কি জানেন শরীর যখন স্ট্রেস মুক্ত থাকে তখন ফ্যাট বার্ন আরও দ্রুত হয়? চার নম্বর এক্সারসাইজ, টো টাচ ক্রাঞ্চ। চর্বি কমানোর সাথে মেন্টালও ফোকাস করে। কিভাবে করবেন? দুই পা সোজা করে ওপরে তুলুন। এবার হাত দিয়ে পায়ের আঙুল ছোঁয়ার চেষ্টা করুন। যদি টাচ নাও হয় তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করুন। দশ বার করুন, তিন সেট। এটা আপনার আপার এবং লোয়ার অ্যাবস দুটোকে একসাথে অ্যাক্টিভেট করে। কিন্তু মজার বিষয় জানেন, এই ব্যায়ামটা মস্তিষ্কে এন্ডরফিন হরমোন ছেড়ে দিয়ে আপনার ঘুমের মানও বাড়িয়ে দেয়। এক ঢিলে দুই পাখি, পেটে চর্বিও কমছে আর আপনার ঘুমও হচ্ছে শান্তিময়। পাঁচ নম্বর exercise, knee to chest. Fat, gas এবং ডাইজেশন একসাথে ঠিক করুন। রাতের খাওয়ার পর অনেকেই গ্যাস বা হজমের সমস্যা বা পেট ফাঁপা অনুভব করেন, তাই না? কিভাবে করবেন এই ব্যায়াম? এক পা একসাথে বুকের দিকে টেনে ধরুন পাঁচ সেকেন্ড, তারপর আরেক পা, এরপর দুটো পা একসাথে ধরে রাখুন পনেরো বার ধীরে ধীরে। এই ব্যায়ামটা লোয়ার Belly fat কমানোর পাশাপাশি আপনার হজম প্রক্রিয়াকে সক্রিয় করে তোলে। জানেন কি, অনেক রোগই শুরু হয় খারাপ হজম থেকে, আর এই ছোট্ট ব্যায়ামটা তা বন্ধ করতে পারে। বন্ধুরা, আপনারা জানলেন পাঁচটা বিছানায় শুয়ে করা যায় এমন ব্যায়াম, যা শুধু আপনার পেটের চর্বি কমাবে না, ঘুম, হজম, কোলেস্ট্রল আর মনের চাপ সব কিছু উন্নতি ঘটাবে। কিন্তু আমি আপনাকে একটা গোপন কথা বলিনি এখনও। আপনি যদি এই ব্যায়ামগুলোর সাথে মাত্র একটা পানীয় যোগ করেন ঘুমানোর আগে, তাহলে ফলাফল তিন গুণ দ্রুত আসবে। আর সেই ফ্যাট বার্নিং ম্যাজিক্যাল ড্রিঙ্ক নিয়ে আসছি আমি আমার পরবর্তী ভিডিওতে। তাই এই মুহূর্তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে রাখুন, যেন পরের ভিডিওটা মিস না করেন। আর যারা এই ভিডিওটাকে দেখতে চান তারা নিচে কমেন্ট করে লিখুন আমি দেখতে চাই, আমি তাদের জন্য খুব স্পেশালি এই ভিডিওটা আনতে চলেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আপনার বন্ধুদেরও জানান যে ফিট হওয়া এখন বিছানায় শুয়েও সম্ভব। আপনার শরীর আপনার ভবিষ্যৎ গড়ে দেয়। আপনি তৈরি তো শুরু করতে? Good night and healthy sleep.